নমস্কার সুপ্রিয় দর্শক, আমার আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। নতুন বছর, নতুন জামা কাপড় আর খাওয়া দাওয়া, এটা তো বাঙালি চলবেই, তাই না? বাঙালি মানেই ঘোরা, আনন্দ করা আর হচ্ছে খাওয়া দাওয়া, জমিয়ে খাওয়া। যে কোনো অনুষ্ঠানও পেলেই হলো, সে যে কোনো অনুষ্ঠানের সুযোগ পেলেই হলো খাওয়া শুধু। নানান রকমের প্রত্যেকের বাঙালির ঘরেই কম বেশি প্রত্যেকেই চেষ্টা করে একটু ভালো মন্দ খাওয়ার জন্য। আমার ঘরেও তার আয়োজন চলছে। আমি এখানে মটনটা কষিয়ে কষিয়ে লাল লাল করে রান্না করছি। অন্যান্য দিনের তুলনায় এখন আজকে একটুখানি আমরা মানে হেলথের চিন্তা বাদ দিয়ে যা হবে সেটা খেয়ে নেবো, কারণ নতুন বছর বলে কথা, সবসময় কি আর হেলথের চিন্তা করা যায়? তাই মানে বাঙালি যত সময় পেলে সুযোগ পেলে যেমন একদম পুরো খাওয়ার জন্য একদম রেডি থাকে, সেরকমই আমিও রান্না করছি এখানে মটনটা কষিয়ে কষিয়ে লাল লাল করে। আর ভেবেছিলাম, চিন্তা করেছিলাম যে ভেবে নিয়েছিলাম যে মাটনটার সঙ্গে সঙ্গে আর কি করা যায়। একবার বরমশাই বলেছিল যে বাইরে থেকে বিরিয়ানি কিনে নিয়ে আসবে। আমি বললাম না, বাইরে থেকে কোনো কিছু আবার খাবার আনা হবে না, যতটা পারবো ঘরেই তৈরি করব। তাই ঘরেই তৈরি করে নিয়েছিলাম এরকম করে মাটন। একটু ঝোল ঝোলই রেখেছিলাম, পরের দিকে টেনে নেবে বলে। আর এদিকে রেডি করে নিয়েছিলাম বিরিয়ানির সমস্ত কিছু আয়োজন, কারণ আমার অলরেডি এদিকে মাটনটা কষাতে কষাতে আমি বিরিয়ানি মানে চালটাও ফুটিয়ে নিয়েছিলাম, হয়েও গেছে। এদিকে দেখো আমি এদিকে বিরিয়ানিটা দম মানে আলু বিরিয়ানি করেছিলাম, সেটাকে দমে দেওয়ার জন্য সব কিছু একবার লেয়ার দিয়ে রেডি করছিলাম। যা যা লাগে, গোলাপ জল, মিঠা আতর, কেওড়া জল, যা লাগে সব কিছু একবার প্রলেপের মধ্যে দিয়ে, চালটাও দিয়ে, আলুটা দিয়ে, একবারে সব কিছু দিয়ে আমি পুরো দমে বসিয়ে দিচ্ছিলাম। আলু বিরিয়ানির জন্য আমি একদম রেডি করে নিয়েছিলাম, পুরো এটাকে দিচ্ছি সব কিছু গুছিয়ে, প্রলেপগুলো এক এক করে লেয়ারগুলো গুছিয়ে উপরে দিচ্ছি বিরিয়ানির মশলা টশলা দিয়ে, পুরো উপরে আটা দিয়ে এটাকে ঢাকনাটা সিল করে দমে বসিয়ে দেবো। এই যে দমে এখানে বসিয়ে দিচ্ছি। দম থেকে বের করে মানে আমি দেখিয়ে নিচ্ছি টেবিলের মধ্যে কেমন হয়েছে। এই যে আমার ফাইনাল লুকটা বিরিয়ানির। এই যে বড় বড় সাইজের আলু, আলু বিরিয়ানি যেহেতু আলু তো থাকবেই। আর মাটন কারি, মাটন কষা করেছে, মানে ঝোলঝোলই বলতে গেলে সেরকম করেছিলাম। তো সেই জন্য বিরিয়ানির মধ্যে আর কোনো আমি মাটনটা দিইনি, সে আলাদা করে শুধু আলু বিরিয়ানি করেছিলাম। এটা আলু বিরিয়ানিটা আমি, আমার মেয়ে, আমার বরমশাই সবাই খেতে ভালোবাসে। আর আলু বিরিয়ানিটা আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে। আলাদা করে এর সঙ্গে চিকেন কারি হোক বা মাটন কষা হোক বা ঝোল হোক, আর কিছু চাই না আমাদের। তো যাই হোক, যারাই খেয়েছিল প্রশংসা করেছিল, সবাই বলেছিল ভালো হয়েছিল। আর ওরা খেয়ে আনন্দ পেয়েছে, খুশি হয়েছে, এতেই আমি খুশি। কারণ আমার রান্না করাটা তখনই সার্থক যখন বাড়ির পরিবারের সদস্যরা সবাই তৃপ্তি করে খেতে পারবে, তখনই আমার রান্নাটা সার্থক। সারাক্ষণ পরিশ্রম করে রান্নাটা যদি ভালো হয়, সবাই পরিবারের সদস্যরা সবাই যদি বলে ভালো হয়েছে, খেয়ে ওরা তৃপ্তি পেয়েছে, পেট ভরেছে, সত্যি এটাই বড় পাওয়া, এটাই হচ্ছে এটাতেই মন ভরে যায়। কারণ নিজে বানিয়ে কতটা খেতে পারবো সেটা আমি জানি না, কারণ নিজে তৈরি করলে বেশি খাওয়া যায় না। আমি সেরকম আমিও বেশি খেতে পারিনি, অল্প পরিমাণেই খেয়েছিলাম, আমি ভাতই খেয়েছিলাম। তো এইটা দেখাচ্ছি তোমাদেরকে প্লেটে করে, দেখো বিরিয়ানিটা। আর আমার স্বামীজানকে আর এদিকে আমার মেয়েকে খেতে দিয়েছি, ওরা খাচ্ছে বসে বিরিয়ানিটা আর মাটন কারিটা খাচ্ছে, আর সঙ্গে স্যালাড ছিল। এই ছিল আমাদের নতুন বছরের খাওয়া। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য, আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ডে।